নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা অনেকেই পরিযায়ী শ্রমিক বা শ্রমশ্রীর যে আবেদন সেটা করেছেন মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য বা এককালীন পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য, কিন্তু তার কোনো খবর আপনারা পাচ্ছেন না। টাকা কবে দেবে, আপনাদের আবেদনগুলো পেন্ডিং হয়ে রয়েছে, সেগুলো অ্যাপ্রুভড কবে হবে? মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছেন যে মাসে মাসে পাঁচ হাজার টাকা দেয়া হবে, কবে সেই টাকা আপনাদেরকে দেবে? এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন এই আপডেটগুলো সবার প্রথম পাওয়ার জন্য। তো আপনারা সকলেই জানেন যে শ্রমশ্রী নামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের একটি প্রকল্প চালু করেছে, যেই প্রকল্পে পরিযায়ী শ্রমিকরা যদি বাইরের রাজ্য থেকে বা বাইরের দেশ থেকে কাজ ছেড়ে দিয়ে আমাদের এই পশ্চিমবঙ্গে ফিরে আসে, তাহলে কিন্তু তাদেরকে রাজ্য সরকার বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেবে। ফিরে আসার জন্য ট্রাভেলের এককালীন পাঁচ হাজার টাকা দেবে। এছাড়াও মাসে মাসে যতদিন না তারা কাজের কোনো ব্যবস্থা করতে পারছে, মাসে মাসে পাঁচ হাজার টাকা দেবে, বারো মাস পর্যন্ত সেই টাকা কিন্তু দেবে। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ড, তাদের ছেলে মেয়েদের পড়াশোনা, এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ড, আরও কিন্তু রাজ্য সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা তাদেরকে প্রদান করা হবে। তো ইতিমধ্যেই এই শ্রমশ্রী প্রকল্পের আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে অনেকদিন থেকে। আপনারা ইতিমধ্যেই হয়তো আবেদন করে ফেলেছেন। আপনাদের যে মোবাইল অ্যাপ চালু করেছিল শ্রম দপ্তরের তরফ থেকে, সেই মোবাইল শ্রমশ্রী অ্যাপ থেকে আপনারা আবেদন করেছেন হয়তো। এছাড়াও অনেকে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন। তো অনেকেই আবেদন করেছেন কিন্তু এখনো টাকা পাওয়ার কোনো খবর পাচ্ছেন না। কেন, কবে আপনাদেরকে টাকা দেবে বা আপনাদের আবেদনগুলোর স্ট্যাটাস কি বর্তমানে? তো দেখুন, পরিযায়ী শ্রমিক যারা আবেদন করেছেন শ্রমশ্রী প্রকল্পে, তারা স্ট্যাটাস কিভাবে চেক করবেন এই নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। এছাড়াও কিভাবে এর আবেদন করতে হয় দুয়ারে সরকার ক্যাম্পে বলুন বা অনলাইনে ওয়েবসাইট থেকে বলুন বা শ্রমশ্রী অ্যাপ থেকে বলুন, সব পদ্ধতি নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে। শ্রমশ্রীর যে প্লেলিস্ট সেখানে গিয়ে দেখতে পারেন। তো আমি তবুও একটু বলে দিচ্ছি যারা জানেন না স্ট্যাটাস চেক করার বিষয়টা, আপনাদের মোবাইলে যে শ্রমশ্রী অ্যাপ রয়েছে সেই অ্যাপে আপনারা লগ ইন করবেন। লগ ইন করে চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করলেই আপনাদেরকে কিন্তু স্ট্যাটাস দেখিয়ে দেবে। এছাড়াও কিন্তু আপনারা কর্মসাথী যে পোর্টাল সেটাও কিন্তু গুগলে সার্চ করে সেখানেও আপনারা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করলে সেখানেও কিন্তু ক্লেম অ্যাপ্লিকেশন বলে একটা অপশান পাবেন বা ক্লেম স্ট্যাটাস বলে অপশান পাবেন, সেখানে ক্লিক করলেও কিন্তু আপনারা স্ট্যাটাস দেখতে পাবেন। তো আপনারা যখন স্ট্যাটাস দেখছেন, দেখতে পাচ্ছেন যে আপনাদের যে স্ট্যাটাস সেখানে কিন্তু পেন্ডিং হয়ে রয়েছে। তো pending at L W F C লেখা রয়েছে। তো এটার মানে কি, কবে আপনাদের আবেদন অ্যাপ্রুভড হবে, এই বিষয়টা আবার আলোচনা করছি। দেখুন, তো pending at L W F C মানে হচ্ছে এটা হচ্ছে আপনার ব্লকে পেন্ডিং অবস্থায় রয়েছে। এটা কিভাবে ভেরিফিকেশন হবে না, ব্লকে প্রথমে ভেরিফিকেশন হবে, ব্লক অ্যাপ্রুভাল দিয়ে দিলে সেটা মহকুমার কাছে চলে যাবে এবং মহকুমা যেটা সেটা হচ্ছে আপনার লেখা থাকবে, যেটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে, আর এলও, আর এলও লেখা থাকবে। এখন দেখবেন পেন্ডিং আর এলও রয়েছে আর pending W L W F C দুটো রয়েছে, মানে এখন পেন্ডিং অবস্থায় রয়েছে, এখনো কিন্তু অ্যাপ্রুভাল দেয়নি আপনাদের। আপনারা যখন অনেকে স্ট্যাটাস চেক করবেন, আবার অনেকেরই দেখবেন স্ট্যাটাস কিন্তু অ্যাপ্রুভড হওয়া শুরুও হয়ে গিয়েছে। আমি যেমন স্ক্রিনে আপনাদেরকে একটা দেখাচ্ছি, দেখুন এনার আমি কিন্তু স্ট্যাটাস চেক করেছি, উনি কিন্তু ছাব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখে আবেদনটা করেছিলেন, ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের যে আবেদন, মানে ফিরে আসার জন্য পাঁচ হাজার টাকার আবেদন করেছিলেন, ওই আবেদন কিন্তু অ্যাপ্রুভড হয়ে গেছে এবং ওনার অ্যাপ্রুভড লেখাটা কিন্তু চলে এসেছে। আরেকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এনার এখানে পেন্ডিং অ্যাট আর এল ওর দেখাচ্ছে, এনার কিন্তু আগে এখানে pending at L W F C ছিল। তো এল ডব্লিউ এফ সি মানে ব্লকের যে ব্লক লেভেল যেটা, তো এল ডব্লিউ এফ সিটা ওনার অ্যাপ্রুভড হয়ে গেছে, সেই কারণে এল ডব্লিউ এফ সিটা উঠে গিয়ে ওনার কিন্তু পেন্ডিং অ্যাট আর এল ও মানে মহকুমা দপ্তরের কাছে চলে গেছে। এবার মহকুমা অ্যাপ্রুভেল যখনই দিয়ে দেবে তখন কিন্তু ওনার সম্পূর্ণ অ্যাপ্রুভড চলে আসবে। মানে অ্যাপ্রুভড হওয়ার আগে আপনাকে ব্লক থেকে অ্যাপ্রুভেল পেতে হবে এবং মহকুমা থেকে অ্যাপ্রুভেল পেতে হবে, তারপরেই কিন্তু আপনার ফাইনাল যে অ্যাপ্রুভেল সেটা কিন্তু আসবে। তো এনাদের দেখতে পাচ্ছেন, প্রথমে যেটা দেখালাম তার কিন্তু অ্যাপ্রুভড হয়ে গেছে, সব জায়গা থেকে অ্যাপ্রুভাল পেয়ে গেছে। আর আরেকটা যেটা দেখালাম এনার কিন্তু ব্লক থেকে অ্যাপ্রুভাল পেয়ে গেছে, এখনো মহকুমা থেকে পায়নি। তো আপনি যখন দেখবেন আপনার হয়তো পেন্ডিং রয়েছে, তো পেন্ডিং থাকলেও চিন্তা করবেন না, অধিকাংশ শ্রমিকদেরই কিন্তু এখনো পেন্ডিংই রয়েছে। ধরতে পারেন পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট শ্রমিকদের এখনো অ্যাপ্রুভড হয়নি, ভেরিফিকেশন এখনো কমপ্লিট হয়নি। কারণ এই যে লক্ষ লক্ষ আবেদন জমা করেছে, তার সাথে সাথে এই যে দুর্গাপূজা, লক্ষ্মী পূজা যে ছুটিগুলো ছিল, সেই কারণে কিন্তু সরকারি অফিস বন্ধ ছিল, সেই কারণে কিন্তু ওই ভেরিফিকেশনগুলো আরে করা যায়নি। তো টেনশন আপনারা নেবেন না, চিন্তার কিচ্ছু নেই। সরকার যখন ঘোষণা করেছে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট টাকা দেবে, তো একটু লেট হচ্ছে কারণ এই যে ছুটিগুলো আরে ছিল, তারপর অনেক আবেদন জমা পড়েছে, সেগুলো ভেরিফিকেশন করার একটা বিষয় রয়েছে, সেই কারণে কিন্তু একটু বিলম্ব হচ্ছে, মানে একটু সময় লাগছে। তবে আপনারা টেনশন নেবেন না, অ্যাপ্রুভেল হওয়া আস্তে আস্তে শুরু হয়ে গেছে, আমাদেরকে আমরা দেখালাম। এবার জোর কদমে কাজ শুরু করেছে। এছাড়া ওই যে আবার উত্তরবঙ্গে বন্যাটা হয়ে গেল না, সেখানেও আবার কি হয়েছে, সরকারি আধিকারিকরা কিন্তু ব্যস্ত হয়ে গেছে, বিশেষ করে উত্তরবঙ্গে বা দক্ষিণবঙ্গে অনেক জায়গায় জল ছাড়ার ফলে ডিভিসি আর ইত্যাদি ইত্যাদি জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, সেই কারণে একটু সরকারি দপ্তর স্টাফরাও তারাও কিন্তু ওই কাজে একটু বিজি হয়ে গেছে। তবে চিন্তা করবেন না, যেটুকু খবর পাওয়া গেছে যে এই টাকাগুলো কবে দেওয়া হবে না, বর্তমানে যে মাসটা চলছে অর্থাৎ অক্টোবর মাস, এই অক্টোবর মাসে টাকা দেওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ সামনেই আবার দীপাবলি, কালী পূজা রয়েছে, সেই সময় আবারও ছুটি থাকবে, তারপরে কিন্তু সমস্ত ভেরিফিকেশন করা যাবে না। তো এই টাকাগুলো দেওয়ার সম্ভাবনা রয়েছে নভেম্বরের শেষের দিকে, নইলে একদম ডিসেম্বর মাসে, ঠিক আছে। দু হাজার পঁচিশ সালেই টাকা দেবে, টাকাগুলো আসার সম্ভাবনা রয়েছে নভেম্বর মাসের শেষের দিকে অথবা ডিসেম্বর মাসে প্রথমের দিকে কিন্তু টাকা ছাড়ার একটা সম্ভাবনা জানা গেছে, এই যে শ্রমশ্রী যে প্রকল্পটার ঘোষণা করেছে সেই প্রকল্পের। এবার কারা আগে টাকা পাবে, কারা পরে টাকা পাবে, দেখুন।
মূলত কিন্তু যারা ওই যে ট্রাভেলের টাকাটা, ওই ট্রাভেল ফিরে আসার যে এককালীন পাঁচ হাজার টাকা, সেটা কিন্তু সবার আগে দেওয়া হবে। সবার আগে সেই টাকাটা পাঁচ হাজার টাকাটা দেওয়া হবে। তারপরে কিন্তু পুনর্বাসন ভাতা যেটা, সেই টাকাটা যেটা মাসে মাসে পাঁচ হাজার টাকা দেয়, সেটা কিন্তু তার পরে দেয়া হবে। আগে ট্রাভেলের টাকা দেয়া হবে, তারপরে পুনর্বাসনের টাকাটা দেয়া হবে। এবং ওই পুনর্বাসনের টাকাটাও কিন্তু জানা যাচ্ছে যে হলে নভেম্বরের শেষের দিকে, নইলে ডিসেম্বর মাস থেকে কিন্তু চালু হতে চলেছে। ডিসেম্বর মাস থেকে পরবর্তী বারো মাস প্রতি মাসে মাসে পাবেন। কারণ ওই পুনর্বাসন ভাতাটা দেওয়ার আগে আপনাদের কিন্তু একটু আরো কড়াকড়ি ভেরিফিকেশনটা করা হবে। বাড়িতে এসে সরজমিনে ভেরিফিকেশন আরে করে সমস্ত কিছু যাচাই বাছাই করে তারপরেই কিন্তু ওই পুনর্বাসন ভাতার অ্যাপ্রুভেল সেটা কিন্তু দেওয়া হবে। এখন পুনর্বাসন পুনর্বাসন ভাতা যারা আবেদন করেছেন তারা দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কৃষকদেরই কিন্তু কারো অ্যাপ্রুভড হয়নি এখনো, সবারই কিন্তু পেন্ডিং হয়ে রয়েছে। মূলত যেটা অ্যাপ্রুভড হচ্ছে সেটা হচ্ছে যেটা ট্রাভেলের টাকাটা, যেটা এককালীন পাঁচ হাজার টাকা দেবে, সেটাই কিন্তু মূলত অ্যাপ্রুভড হওয়া শুরু হয়েছে। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে। তাই আপনারা একদম দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, আপনারা অপেক্ষা করে থাকুন। আর যারা এখনো আবেদন করেননি, এর এখনো লাস্ট ডেট রয়েছে, বা এর কোনো লাস্ট ডেটই এখনো ঘোষণা করেনি, তাই এখনো আবেদন নেওয়া চলছে। আপনারা অতি শীঘ্রই কিন্তু শ্রমশ্রীর যে অ্যাপ সেখান থেকে আবেদন করুন, বা দুয়ারে সরকার ক্যাম্পে বা ওয়েবসাইট থেকে আবেদন করতে পারেন। তবে মাঝে মাঝে এখন একটু সার্ভারের সমস্যাও চলছে, মানে এক দুটো স্টেপ করার পরে আর এগোচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা পরবর্তী সময় যদি না করা যায়, পরবর্তী সময় চেষ্টা করবেন, দেখবেন আপনাদের আবেদনটা আপনারা করতে পারবেন। তো আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে বা আপনাদের এলাকায় শ্রমশ্রী নিয়ে কোনো যদি খবর থেকে থাকে, সেগুলো অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন। আর এই ধরনের আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।